ওই প্রাতবশকে না ফেলে পেটানো দরকার ভারতবর্ষের তুলনা বাংলাদেশ সঙ্গে করছে মমতা ব্যানার্জী দেশের বিরুদ্ধে কথা বলছে আরে দেশ তো আগে মমতা ব্যানার্জীকে সেনা ওই গারাদের মধ্যে ওই ভোট বিলিয়ামের ওর নামে এফআইআর করে নিয়ে যাওয়ার কোর্ট মার্শাল করা উচিত যেখানে উনিশশো সালে বাংলাদেশের যুদ্ধের সঙ্গে তুলনা করছে বাংলাদেশ যেভাবে পাকিস্তানিদের আক্রমণ করেছিল বাংলাদেশকে আক্রমণ করেছিল সেইখানে সেরকম আমি বিধানসভায় ছিলাম না নাহলে বিধানসভা ওই ওইবসুকে না ফেলে পেটানো দরকার ছিল ভারতবর্ষের সংবিধানের ভারত দেশের এগেনস্টে বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে এই ব্রাত মতন দেশগ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল বিধানসভার মধ্যে আমি ছিলাম না বিধানসভা না তাহলে আমি ওকে বুঝাতাম পেটাতাম ধরে পরাত বসুকে একটা মন্ত্রী কিভাবে ভারতবর্ষের কি তুলনা বাংলাদেশ সঙ্গে করছে যে বাংলাদেশকে ভারতবর্ষ জন্ম দিয়েছিল সেটা বিরোধী দলনটাকে এই সাসপেন্ড করা হচ্ছে আরে সাসপেন্ড আমরা দেখেছি ওই বললাম না আমাদের দল একটু ভেজিটেরিয়ান দল আছে এই বাংলা আবার ভেজিটেরিয়ান মানে না কেউ বাংলা মানুষ তার পাশেই দাঁড়ায় যে লোকটা সম্পূর্ণভাবে সরকারের এটা ইতিহাস আছে বললাম ওখানে বিধানসভার মধ্যে এই ব্রাত বসুর মতন লোকরা দেশের বিরুদ্ধে কথা বলছে মমতা ব্যানার্জি দেশের বিরুদ্ধে কথা বলছে আমরা বসে বসে শুনছি আরে দেশ তো আগে আমি বাঁচি মৌরিকার তো কিছু যা আসে না দেশ বাঁচলে নতুন জেনারেশনও বাঁচবে দেশটাই থাকবে না এই বাংলাটা থাকবে না মমতা ব্যানার্জি বাংলাদেশ সঙ্গে যদি যেভাবে উনি বিএসএফ অপমান করছেন বিএসএফ কে থ্রেটে রাখছেন বিএসএফ এর নামে মিথ্যা মামলা দিচ্ছেন সেনাবাহিনীর নামে মিথ্যা মামলা বিএসএফ প্রথম শুরু করেছেন উনি এখন সেনাবাহিনীর কাছে পৌঁছে গেছেন ইস্টার্ন কমান্ড জগজিত সিং অরোড়া তিরানব্বই হাজার পাকিস্তানি সৈনিককে সারেন্ডার করিয়েছিল সেই ইস্টার্ন কমান্ডে কামান্ডের যারা সেনাবাহিনীরা কাজ করছে দেশে রক্ষার জন্য এখানে বসে আছে সেই সেনাবাহিনীকে মমতা ব্যানার্জি বলছে পালিয়ে গেছে মমতা ব্যানার্জি সেনা ওই গারাদের মধ্যে ওই ফোর্ট বিলিয়ামে ওর নামে এফআইআর করে নিয়ে যাওয়ার কোর্ট মার্শাল করা উচিত আছে